বাড়ির উঠানে খেলতে গিয়ে রাসেল ভাইপার সাপের কামড় খেয়ে মৃত্যু হয়েছে 7 বছরের এক সন্তানের। দর্শক, আপনারা জানেন রাসেল ভাইপার সাপ সারা দেশে ছড়িয়ে গেছে। এই সাপের বিরুদ্ধে কেউ পদক্ষেপ নিচ্ছে না এবং কোনো ভ্যাকসিন আমি এখনও দেখতে পাচ্ছি না এবং কোনো নিউজে আসেনি যে সাপে কামড় দিলে ভ্যাকসিন দিলে কি সাপের বিষ যাবে কি না। এবং আমি জানি যে মানুষ সাপের কাছে গেলে সাপ দ্রুত পালিয়ে যায়, তবে এই রাসেল ভাইপার সাপ নাকি মানুষ কাছে গেলে আরও মানুষের গার্মি দ্রুতভাবে আসে কামড় দেওয়ার জন্য। আপনারা জানেন যে এই যে রাসেল ভাইপারের কামড়ে কিন্তু অনেকেই মারা গেছেন এবং এই যে 7 বছরের যে সন্তানের কথা বলতেছি আমি, সে বলতে গেলে একটা শিশু বাচ্চা। এই বাচ্চাটা খেলা করতেছিল এরকম উঠানে, দেখুন আমি কিন্তু উঠানে দাঁড়িয়ে আছি, উঠানে খেলনা করতেছিল 7 বছরের সেই শিশু বাচ্চাটি। সে ভাবতে পারে না যে ওখানে সাপ ছিল। রাসেল ভাইপার নামে যে সাপটি আসলে মানুষের গার্মি যেভাবে আসে, অন্য অন্য সাপ কিন্তু আপনারা জানেন যে সেই সাপগুলো মানুষ দেখলে কিন্তু পালিয়ে যায়। এই রাসেল ভাইপার সাপ কিন্তু মানুষ দেখলে আরও দ্রুত গার্মি আসে কামড় দেওয়ার জন্য। তবে ওই শিশুটি ভাবতে পারেনি যে ওখানে সাপ ছিল, তাই সে খেলতেছিল আর সাপের হয়তো গায়ে কি বল পড়ছে কিংবা কিছু একটা পড়ছে, তাকে কামড় দিছে আর তাকে বাঁচানো সম্ভব হয়নি। কারণ এই সাপে কামড় দিলে এখনও মানে সুই কিংবা ভ্যাকসিন এখনও কিছু এখনও বের হয়নি আমি যতটুকু জানি। তবে খুব দ্রুতভাবে এই সাপের কামড় দেওয়ার পরে ভ্যাকসিন বের করা দরকার এবং এটা আমরা আমাদের সরকারের কাছে আবদার জানাচ্ছি যাতে দ্রুতভাবে একটি ভ্যাকসিন বাইর করা হয়, এই সাপে যাতে কামড় দিলে যাতে দ্রুতভাবে বিষ যায়, এরকম কিছু ভ্যাকসিন দরকার। অন্য সাপ যেমন কামড় দিলে ভ্যাকসিন দিলে কিন্তু সেই বিষটা থাকে না, তবে এই সাপে কামড় দিলে এখনও কিন্তু মানুষ ভ্যাকসিন পাইতেছে না। অনেকে কিন্তু এই কামড় দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু মারা যায়, কারণ এই সাপের বিষটা নাকি খুব দ্রুতভাবে শরীরের ভিতরে মানে যায় এবং খুব দ্রুত মানে মৃত্যু হয় মানুষের। তো আপনাদেরকে অবশ্যই বলবো সবাই একজোট হয়ে বলুন যে একটি ভ্যাকসিন অবশ্যই বের করতে হবে এই সাপের বিষে যাতে দ্রুতভাবে মিশে যায়। যারা আপনারা দেখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এবং এই যে রাসেল ভাইপার সাপ সারা দেশ ছড়িয়ে গেছে এবং কি আপনারা জানেন বাংলাদেশে 23 থেকে 25টা জেলায় কিন্তু রাসেল ভাইপার সাপ কিন্তু ছড়িয়ে গেছে। দ্বীপ জেলা ভোলা, চরফ্যাশন এবং কিন্তু আপনারা লালমোহন থানা, চরফ্যাশন উপজেলা এবং কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু আপনার বিভিন্ন থানায় কিন্তু এই রাসেল ভাইপার সাপ কিন্তু ছড়িয়ে গেছে। এবং কিন্তু এই সাপের আসলে বর্তমানে আনাগোনা বেশি, কারণ একটা হলো বর্ষার সিজন, তাই এই সাপ কিন্তু আপনার বেশি বেড়েছে। এবং এই সাপ কিন্তু কখনো আগে বাংলাদেশে ছিল না, এই সাপ আসছে ইন্ডিয়া থেকে, যতটুকু শুনতে পাচ্ছি আমরা নিউজে। কারণ এই সাপ ইন্ডিয়া যে বন্যার পানি আছে বাংলাদেশের সিলেটে হয়ে, সেই সিলেট দিয়ে এই ইন্ডিয়ার থেকে সাপগুলো বাংলাদেশে আসছে। এই সাপ নাকি একটা সাপে 60 থেকে 70 80টা নাকি বাচ্চা দিয়ে থাকে, তাই সাপগুলো দ্রুতভাবে বেড়ে যাচ্ছে বাংলাদেশে। এই কারণে সাপ মানে পুরো দেশ ছড়িয়ে যাচ্ছে এবং বাংলাদেশে সব জেলায় সাপ ছড়িয়ে যাচ্ছে। তো এই জন্য এবং বর্তমানে আপনার সাপ যাতে বিষ যাতে মানুষের গায়ে না লাগতে পারে কিংবা বিষ যাতে দ্রুতভাবে ছড়াতে না পারে, এই জন্য ভ্যাকসিন অবশ্যই দরকার। তাই আমরা সবাই বাংলাদেশ সরকারের কাছে আবেদন করব যাতে খুব দ্রুতভাবে ভ্যাকসিন ব্যবস্থা করে এই সাপের। অন্যান্য সাপের কিন্তু ভ্যাকসিন আছে, তবে এই যে রাসেল ভাইপার সাপের কিন্তু ভ্যাকসিন এখনও বের করা হয়নি। তাই এই সাপের ভ্যাকসিন অবশ্যই বের করতে হবে, কারণ না হলে বাংলাদেশে অনেক মানুষই মারা যাবে এই সাপের কামড়ে। আপনারা জানেন যে বিভিন্ন দেশে কিন্তু মানুষ এখন মরতেছে এই সাপের কামড়ে। এই যে শিশুটা মারা গেছে আপনার 7 বছরের, এই শিশুটা কিন্তু কখনো ভাবছে যে সে সাপের মুখে পড়বে? আর সাপ বাড়ির উঠানে কিন্তু সাপ আসবে কেউ কি জানে? তাই বাড়ির উঠানে সাপ আসছে কিভাবে? আপনারা জানেন যে মানুষ কিন্তু এখন বর্ষাকাল এবং কিন্তু ঘরে সাপ থাকে এবং কিন্তু আপনার এই যে বিভিন্ন জায়গায় খ্যার থাকে, লাকড়ি থাকে, এই লাকড়ির ভিতরে কিন্তু সাপ এসে পলায় থাকে। তো আপনারা সাবধান থাকতে হবে এবং সবাই সতর্ক হইলে আপনার মানুষের এই সাপের মুখ থেকে বাঁচতে পারবেন। যে যেখান থেকে দেখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার শেয়ারে হয়তো একজন মানুষ বাঁচতে পারবে সাপের মুখ থেকে। আর সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।